এই দু হাজার পঁচিশ বছরটির জন্য। আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আনন্দে আছেন, আনন্দে থাকার চেষ্টা করছেন। যদিও চতুর্দিকে নানা রকম খবর, কখনো ডাক্তারদের মারা হচ্ছে, কখনো ডাক্তাররা কিছু করেনি অথচ স্যালাইনে বিষ মেশানো আছে, সাধারণ জল দেওয়া আছে। এইসবের মাঝখানে টেলিভিশন খুলে খবরের কাগজ, সোশ্যাল মিডিয়া, ছয় ইঞ্চির মোবাইল সব হাতে নিয়ে মুহুর্মুহু খবর, মুহুর্মুহু খবর, এতে একটা প্রাণান্তকর অবস্থা হয়েছে। কিন্তু তার মাঝেই কিন্তু আমরা ভালো থাকার চেষ্টা করছি। কত নতুন নতুন জায়গার হদিশ পাচ্ছি, কত নতুন নতুন খাবারের দোকান তৈরি হচ্ছে, কত নতুন নতুন রেস্তোরাঁ হচ্ছে, আমরা সেগুলোতে যাচ্ছি, আনন্দ করছি। শুধু একটুখানি বাঁচা, আনন্দ করে বাঁচা। আর তার মাঝখানে মিডিয়া আমাদেরকে কিভাবে সাহায্য করছে বা বিপদের দিকে ঠেলে দিচ্ছে, সেইটার উপরে বেস করেই আমি একটু কিছু আপনাদের সঙ্গে গল্প করব। আমি যেটা বলবো সেটা আপনারা অনেকটাই জানেন, শুধু যেটা হয়তো জানেন না যে সব কিছুরই একটা ভাষা আছে। যেমন আমাদের মাতৃভাষা ইংলিশ একটা ভাষা, ফ্রেঞ্চ একটা ভাষা, জার্মান একটা ভাষা, সেরকম মিডিয়াও একটা ভাষা, সিনেমার একটা ভাষা। এই ভাষাটার সঙ্গেই কিন্তু আমাদেরকে পরিচিতি ঘটাতে হয়। এই ভাষাটা জানলে আমরা বুঝতে পারি যে মিডিয়া আসলে কি। ছোট ছোট ছেলেমেয়েরা যখন আসে পড়তে, ভীষণ উত্তেজিত, লাফিয়ে লাফিয়ে চলে আসছে, কি ব্যাপার, আমরা মিডিয়া সায়েন্স পড়তে এসেছি, আমরা রিপোর্টার হব, টেলিভিশনের কাজ করব, আমরা ওয়েব পোর্টালে কাজ করব, আমরা সিরিয়াল করব, আমরা ফ্যাশন শো করব। কিন্তু এইটা অবধি যাওয়ার জন্য যে দক্ষতার দরকার, যে পুস্তকের সঙ্গে বা হ্যান্ডস অন ট্রেনিংয়ের সঙ্গে যে পরিচিতির দরকার, সেই শিক্ষাটাই ব্রেনওয়্যার ইউনিভার্সিটির media science and journalism department provide করে। আমি আপনাদের সঙ্গে বাংলাতেই কথা বলি, কোনো আপত্তি নেই তো? কারণ মিডিয়া তো মাল্টিলিঙ্গুয়াল, আর আনন্দবাজার কেউ ইংরেজিতে পড়ে না, তো সেই জন্য আমি বাংলাতেই কথা বলবো। আমার নাম দেববাণী মুখার্জি। তাহলে একটা প্রেজেন্টেশন নিয়ে এসেছি, সেটা খুব বড় দৈর্ঘ্যের নয়, মোটামুটি, কিন্তু তার মধ্যে ছোট ছোট ছবি আছে আর কিছু কথা লেখা আছে। আমি সেগুলোর উপরেই ভরসা করে মিডিয়ার চরিত্রটা কি এবং এখন পরিবর্তিত পরিস্থিতিতে মিডিয়া কোথায় এসে দাঁড়িয়েছে, সেই দাঁড়িয়ে থাকাটাই কি আলটিমেট, মিডিয়ার কি কোনো পরিবর্তন হবে না? না পুরনো যে ফর্মের মিডিয়া ছিল সে কি থাকবে না, সে কি উঠে যাবে? এসব নিয়ে আমাদের মনে প্রচুর প্রশ্ন। একটা কথা ভীষণ শোনা যাচ্ছে, media is digitized, media is digitized. আরে মিডিয়া ডিজিটাইজড হলেও এআইতে যদি আমি একজন অ্যাঙ্কারকে আনি, সে তো আমারই তৈরি করা অ্যাঙ্কার। তাহলে মানুষের তৈরি করা অ্যাঙ্কার সে যতটা ভালো বলবে, তার থেকে কি মানুষ অ্যাঙ্কার হিসেবে বেশি ভালো বলবে না? এই নিয়ে কিন্তু তুমুল তর্ক বিতর্ক সমাজে চলছে, তুমুল আলোচনা চলছে, প্রচুর কনফারেন্স হচ্ছে যে এআই এর অ্যাপ্লিকেশনে মিডিয়ার পরিস্থিতিটা কোথায় দাঁড়িয়েছে। আপনারা সবাই শিক্ষক, আপনাদের দেখেও ভালো লাগছে। আপনারা ছোট ছোট ছেলে মেয়েদেরকে বড় করেন, তারপরে তাদের ভবিষ্যৎ দেখান, আর সেই ভবিষ্যৎটাকে আরো বেশি উজ্জ্বল করে তুলি আমরা, যখন তারা মিডিয়া সায়েন্স অ্যান্ড জার্নালিজম পড়তে আসে। তাহলে এবার শুরু করি। টপিকটা হচ্ছে we do live in this age of new media. যে আপনারা সবাই হাতে একটা ছয় ইঞ্চি নিয়ে বসে আছেন, অমিতাভ স্যার খুব সুন্দর করে বললেন হাতে ছয় ইঞ্চি, ওটাতেই গোটা বিশ্বটাকে নিয়ে আমরা বসে আছি। কিন্তু আমরা জানি না যে ওটার মধ্যে গোটা বিশ্বকে যতটা না চিনছি, তার থেকে অনেক বেশি ভুল খবরের শিকার হচ্ছে। এই কিছুদিন আগেই জাকির হোসেন তবলাবাদক চলে গেলেন। উনি চলে যাননি, কিন্তু খবরটা এত ওপর মহলে চলে গেল, সেটা খবরের কাগজ থেকে আরম্ভ করে টেলিভিশন নিউজ থেকে সমস্ত সোশ্যাল মিডিয়ায় হৈ হৈ করে ছড়িয়ে পড়লো যে জাকির হোসেন মারা গেছেন। তখন জাকির হোসেনের বাড়ির লোকেরা বলছে যে উনি এখনো নিঃশ্বাস ফেলছেন, আমরা চেষ্টা করছি যাতে উনি ওনাকে ফেরানো যায়, কিন্তু আমরা খবর পেয়ে গেছি জাকির হোসেন মারা গেছেন। এটা কিন্তু আজকের ঘটনা নয়। আমার মনে আছে দু হাজার ছয় সালে অনিল বিশ্বাস, গণশক্তি এবং আলিমুদ্দিন স্ট্রিট এবং বামফ্রন্টের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জায়গায় তিনি ছিলেন, অত্যন্ত একজন শিক্ষিত মানুষ। আমার মনে আছে আমি তখন একটা কনফারেন্সে বিশ্বভারতীতে, স্টার টিভি বলে একটা চ্যানেল ছিল, সেটা পরবর্তীকালে টিভি সাউথ এশিয়া হয়ে গেল। তারা খবর ছড়িয়ে দিল যে অনিল বিশ্বাস খুবই অসুস্থ ছিলেন, হসপিটালাইজ ছিলেন, যে উনি চলে গেছেন। ওনার আসল মৃত্যুটা কিন্তু তার সাত দিন পরে হয়েছিল।
এই যে একটা ভয়ঙ্কর আফওয়া তৈরি করে দেওয়া যে এই গেল গেল ধর ধর শেষ হয়ে গেল, সব শেষ হয়ে গেল। কিছুদিন আগেই হলো, আমরা তো এই কোভিড থেকে উঠে দাঁড়ালাম, তার কিছুদিন আগেই কোভিড থেকে উঠে দাঁড়িয়ে সবে একটু আমরা ঘুরে দাঁড়াচ্ছি, এর মাঝখানে অলরেডি এসে গেল যে আরেকটা চায়না থেকে আরেকটা কোনো ইয়ে বেরিয়ে এসছে, যে সেটা পেডিয়াট্রিক অ্যান্ড জেরিয়াট্রিক্সদের ভীষণ ক্ষতি করছে। পেডিয়াট্রিক মানে শিশু, জেরিয়াট্রিক্স মানে বুড়ো মানুষ। কাশি হচ্ছে, জ্বর হচ্ছে, ঠান্ডা লাগছে, এবং তাতে ব্যাঙ্গালোরের দুটি বাচ্চা এফেক্টেড হয়েছে এবং তারা মারা যাচ্ছে। এবার এটা নিয়ে কিন্তু সুমন দে, এবিপি আনন্দ, একটা রীতিমতো বৈঠক বসিয়ে দিল। তাতে ছজন ডাক্তার চলে এলেন, তাদের ভিউ পয়েন্টসটা দিতে শুরু করলেন, একটা মোটামুটি আতঙ্ক সোশ্যাল মিডিয়া ছড়িয়ে গেল, খবরটা ভাইরাল হয়ে গেল। আবার দেখুন কদিন ধরে খবরটা কিরম চুপ, খবরটা নেই, কোথায় হারিয়ে গেছে। সাইফ আলী খান প্রচণ্ডভাবে আহত, কেউ বলছে যে ওর এই ঘটনার পেছনে ওর বাড়ির সমস্ত জিনিস চুরি করার জন্য, টাকা পয়সা গয়নাগাটি যা আছে চুরি করার জন্য লোকটা ঢুকেছিল। কেউ বলছে যে না, এটা করিনা কাপুর দেড়টা অবধি পার্টিতে গেছিল, সেই পার্টি থেকে ফিরে যখন এসেছে তখন দরজা খোলা ছিল, কে দরজাটা খুলেছিল কেউ জানে না, কারণ খবরের ইয়ের মতন সাইফ আলী খান ঘুমোচ্ছিল। করিনা কাপুর এসে দেখছে তার ঘরে ওই লোকটা বসে আছে, কেন যে লোকটি করিনা কাপুরের ঘরে বসেছিল সেটাও কেউ জানে না। তারপরের প্রশ্ন হচ্ছে সাইফ আলী খানের বাড়িতে চুরি করতে গেছে কেন, কি এমন আছে? সত্যি কথা, আম্বানি থাকতে সাইফ আলী খানের বাড়িতে চুরি করতে গেছে কেন? সাইফ আলী খানের বাড়িতে কি কোনো বডিগার্ড নেই? ওখানে কি কোনো পাহারা নেই? আম্বানির বাড়িতে বেশি পাহারা, তাহলে তো সেখানে চুরি করা যাবে না। মানে সব মিলিয়ে একটা ঘটনা যেটার কিছু রিলস আমরা দেখতে পাচ্ছি যে শর্মিলা ঠাকুর তার মেয়েকে নিয়ে বাজে ইয়েতে হসপিটালে ঢুকছে, বম্বের হসপিটালে ঢুকছে আর বেরিয়ে আসছে। প্রপার কোনো খবর কিন্তু খবরের কাগজেও কোনো হেডলাইন্সে আসছে না, বা টেলিভিশনেও স্পেশাল নিউজ হিসেবে আসছে না। সোশ্যাল মিডিয়াতে যে খবরগুলো আসছে সেগুলো কিন্তু ভীষণ ভাইরাল হয়ে আসছে, তাতে প্রচুর বানান ভুল আছে, প্রচুর সেন্টেন্স কনস্ট্রাকশনে ভুল আছে, কিন্তু খবর আছে। এই হলো কি আমাদের নিউ মিডিয়া। এই যে মিডিয়া শব্দটা না, এটা একটা প্লুরাল। আমরা ছোটবেলায় স্কুলে শিখেছি সিঙ্গুলার এন্ড প্লুরাল। তো মিডিয়ামটা হচ্ছে সিঙ্গুলার আর এই মিডিয়াটা হচ্ছে প্লুরাল। তো এই সোশ্যাল মিডিয়ার যুগে এতগুলো মিডিয়াম আছে, ফেসবুক, টুইটার, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, নানা রকম এন্ডলেস, এক্স, টেলিগ্রাম, এগুলো সমস্ত আছে, যেখানে আমরা শুধু আমরা নয়, আমাদের বাচ্চারা ওর মধ্যে ডুবে থাকে।
কিন্তু এই সোশ্যাল মিডিয়ারও কিন্তু ভাষা আছে, সোশ্যাল মিডিয়ার কিন্তু নলেজ আছে, সোশ্যাল মিডিয়ার বই আছে, তাতে ভাগ করে করে লেখা আছে যে সোশ্যাল মিডিয়ার অ্যাপ্লিকেশন, সোশ্যাল মিডিয়া কোনভাবে ভালো করে কাজে লাগানো যায়। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা আজকাল একটা ছোট্ট পাঁচ মিনিটের ফিল্ম করতে পারি, দু মিনিটের ফিল্ম করতে পারি, ডকুমেন্টারি করতে পারি, একটা কিছু ভাইরাল কোনো কিছু ইন্টারেস্টিং ক্যামেরা বন্দি করে। সোশ্যাল মিডিয়া আমাদের মোবাইলে প্রচুর ভালো ভালো, যত দামি মোবাইল তত দামি ক্যামেরা, ছটা ক্যামেরা আছে, সাতটা ক্যামেরা আছে, আমরা বিভিন্ন অ্যাঙ্গেলে ছবি তুলতে পারি। সেই ছবি তুলে আমরা একটা ছোট্ট, আজকাল না আমি দেখেছি বাচ্চাদের মধ্যে এই কথাটা ভীষণ প্রবণতা আছে, আমি ডিরেক্টর হব, আমি শর্ট ফিল্ম কন্টেস্টে নাম দিয়েছি, আমি সিনেমা বানাবো, আমি সিনেমাটোগ্রাফার হব, আমি সাউন্ড এডিটিং করব। প্রত্যেকটার পেছনে কিন্তু ডিপ অ্যান্ড পড়াশোনা আছে, প্রচণ্ড আন্ডারস্ট্যান্ডিং আছে। তবে গিয়ে এরা এই ছয় ইঞ্চির ফোনটার মাধ্যমে কতগুলো স্বপ্ন দেখেছে, কিন্তু সেই স্বপ্নকে ওরা কি করে সাকার করবে ওরা কিন্তু জানে না। তো তার জন্য ওরা কি করছে, মিডিয়া সায়েন্স পড়তে আসে। আর কেন আমরা মিডিয়া সায়েন্স বলেছি? বহু জায়গায় মাস কমিউনিকেশন বলা হয়, বহু জায়গায় মিডিয়া স্টাডিজ বলা হয়, এখানে মিডিয়া সায়েন্স বলা হয়, ম্যাকাউটেও এটাকে মিডিয়া সায়েন্স বলা হয়। কেন সায়েন্স? তার কারণ হচ্ছে যখন ক্যামেরার কাজ হচ্ছে, ক্যামেরার কাজটা কিভাবে করা হয়? লেন্সের মাধ্যমে। তো আমরা তো সবাই ছোটবেলায় স্কুলে ফিজিক্সে পড়েছি concave lens and convex lens. যে মুহূর্তে লেন্স নিয়ে আমরা কাজ করলাম, আমরা একটু ফিজিক্স পড়ে ফেললাম। তো ফিজিক্সের কনসেপ্ট এই ব্যাপারে যদি ক্লিয়ার না থাকে তাহলে তো ক্যামেরাটা বুঝবে না। আর টেলিভিশনেরও যেটা দেখানো হচ্ছে সেটাও কিন্তু একটা সায়েন্টিফিক গ্যাজেট। তাহলে এতগুলো জায়গায় যদি আমরা ঘুরতে থাকি, সোশ্যাল মিডিয়াটাও কিন্তু একটা সায়েন্স। আমার ছাত্ররা যারা এখানে পড়ে, তারা যেই স্পিডে হোয়াটসঅ্যাপ করে, যে স্পিডে তারা ছবি তোলে এবং খুব সুন্দর ছবি তোলে, আমি কিন্তু অত স্পিডে পারি না। আমি তো ছবি তুলতেই পারি না, আমি ছবি তুলতেই পারি না। আমার তো মনে হয় ছবি তুলতে গেলে আমি যাকে ফোকাস করেছি তাকে বাদ দিয়ে আশপাশটা সব তুলে ফেলবো, কিন্তু তার ছবিটা আর আমার তোলা হবে না। কিন্তু এরা কিন্তু পারে। কিন্তু এই পাড়ার পিছনেও কিন্তু যদি তাদের এগোতে হয় তাহলে কিন্তু পড়াশুনো করতে হবে। আমি পরের স্লাইডটাতে যাচ্ছি। নিউ মিডিয়া, নিউ মিডিয়াটা কি বলছে? The way of communicating that uses digital technology.
নিউ মিডিয়ার মাধ্যমে ডিজিটাইজড ওয়েতে আমরা টেকনোলজিকে ধরে ফেলেছি। মিডিয়া তো সবার আগে সবকিছু জানায়। একটু আগে রাজেশ স্যার বলেছেন বায়োটেকনোলজির অদ্ভুত সুন্দর কথাগুলো, যে আমরা ভাবছি সুগার হেরিডিটারি, কিন্তু সেটা না হয় টেনশন থেকেও তো সুগার এসে যেতে পারে, ফুড হ্যাবিটসের জন্যও তো সুগার আসতে পারে। এগুলো তো আমাদের জানতে হবে, রোজকার ডেভেলপমেন্ট, রোজকার পড়াশোনা, এগুলো তো জানতে হবে। কে জানাবে? মিডিয়া জানাবে, ঘটনার মাধ্যমে, আলোচনার মাধ্যমে মিডিয়া জানাবে। তাহলে এই যে ডিজিটাল টেকনোলজি আমরা ইউজ করছি, আমরা অনেক অ্যাডভান্স হয়ে গেছি, এটার মাধ্যমে আমরা ডিজিটালি কিন্তু জিনিসগুলোকে আমাদের ঘরের দুয়ারে নিয়ে আসছি। মার্শাল ম্যাকলুহান বলে আমরা আমাদের সবাইকে ওনার কথা পড়তে হয়, খুব ফেমাস একজন সোশ্যাল ওয়ার্কার এবং উনি একজন ফিলসফার ছিলেন। উনি বলেছিলেন, the world is a global village. পৃথিবীটা ভীষণ ছোট, মিডিয়ার অ্যাডভান্সমেন্ট এবং টেকনোলজির সঙ্গে দৌড়ে চলার জন্য পৃথিবীটা ভীষণ ছোট হয়ে গেছে। একটা গ্রামে যেমন সবাই সবাইকে চেনে, পাশের গ্রামের লোককেও চেনে, পৃথিবীটা আমাদের মুঠোর মধ্যে এসে গেছে, ভীষণ ছোট হয়ে গেছে। সেখানে কিন্তু আমরা সবাই সবাইকে চিনি, এবং কিভাবে চিনি? এই টেকনোলজির দ্বারা কিন্তু আমরা চিনে গেছি। New media is a combination of words, শব্দ, images and sounds that can be accessed through computers and smartphones. Computer তো ঘরে ঘরেই আছে, ছেলে মেয়েদের কম্পিউটার, মা বাবার computer, wifi connection, net connection সব কিছু আছে। সেগুলো না থাকলে তো কখনো কোনো কাজ আমরা আজকাল অচল। এটা কি লক্ষ্য করেছেন? ফোন খারাপ হয়ে গেলে আমাদের মাথা খারাপ হয়ে যায়, মাথা খারাপ হয়ে যায়, ফোন চলছে না, আমরা স্ক্রিন দেখতে পাচ্ছি না, কে ফোন করছে বুঝতে পারছি না, ফোনে সাউন্ড কমে গেছে, ফোনের দোকানে চলে যাও, দৌড়া দৌড়ি লাফালাফি, কোথায় ফোনের দোকান, রবিবার দুপুর তাও দোকান খুঁজে, দোকান যে যার দোকান তাকে ঘুম থেকে তুলে দোকান খুলে আমরা ফোন সারাচ্ছি। আমাদের কিন্তু ডিজিটাল ওয়ার্ল্ড আস্তে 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 কিন্তু খেয়ে ফেলছে, খাচ্ছে কিন্তু আমাদের। কখনো লক্ষ্য করেছেন আমরা যখন অনলাইনে শপিং করি, এটা আমি ভীষণ লক্ষ্য করেছি, আপনারাও নিশ্চয়ই দেখেছেন, আপনি হয়তো ভাবছেন যে আমার এই জিনিসটা দরকার, অনলাইনে কি পাওয়া যাবে? আমরা কি করি, সার্চে গিয়ে লিখি তো, সেটা না লেখার আগেই আপনি লক্ষ্য করে দেখবেন অনেক সময় হয় যেটা চাইছেন সেটা এসে গেছে ছবিটা। মানে আমাদের নিঃশ্বাসে প্রশ্বাসে কোনো একটা অল মানে অশরীরী ক্যামেরা আমাদেরকে কিন্তু দেখে যাচ্ছে, লক্ষ্য করে যাচ্ছে আমরা কি চাই, আমরা কি করতে চাই, কখন করতে চাই, কোনটা আমাদের আকর্ষণ করছে, কোনটা করছে না। ক্যামেরা কিন্তু আমাদেরকে দেখে যাচ্ছে। এটা লক্ষ্য করবেন, এটা কিন্তু হচ্ছে। এবং একটা ক্যামেরা আছে যেটা যেটাকে বলা হয় প্যান অপটিক্যাল ক্যামেরা, সেই ক্যামেরা কিন্তু আমাদের সমস্ত কিছু কথা বার্তা চাল চলন সব কোথাও একটা গিয়ে বন্দি করে ফেলছে।
একেন বাবুর যে এক্সাম্পলটা অমিতাভ স্যার দিয়েছেন, ওই সিরিজটা আমিও দেখেছি, কারণ আমি ভীষণ সিনেমা, থিয়েটার এবং ওটিটি এগুলো দেখি। তো ওটাতে সত্যি একটা স্মার্ট ওয়াচ বাড়িতে থেকে সে কতটা ইনফরমেশন ট্র্যাক করে নিয়েছে যে একজন খুনি ধরা পড়ে গেল। মানে এগুলো কিন্তু ভাবনার অতীত। অতএব মিডিয়ার মাধ্যমে যে ছাত্র বা ছাত্রীরা মিডিয়া পড়তে আসছে, তারা যে কতটা শিখে এবং কতটা টেকনিক্যালি জেনে বেরোচ্ছে, সেটা কিন্তু এত সহজে গেজ করা যাবে না, কারণ ডিজিটাল রেভলিউশন হচ্ছে এবং it's a game. Digital revolution একটা খেলা, একটা বড় মাপের খেলা। একটা খেলা বেরিয়েছিল না ব্লু হোয়েল, তাতে কত বাচ্চা মারা গেল ওই খেলাটা খেলতে গিয়ে, এবং কত ঘটনা আমরা কত সহজে ভাইরাল করে দিই, খবর করে দিই, যেগুলো বাড়িতে ছোট বাচ্চারাও দেখে। তাদের মনে হয় যে এইরকমভাবে যদি আমি লাফিয়ে চলে যাই তাহলে আমি খুনি ধরে ফেলবো, এইরকমভাবে যদি আমি আমার বন্ধুদের মিলে একটা ইনভেস্টিগেটিভ গল্প তৈরি করি, করে কারুকে কিডন্যাপ করে তার বাড়িতে ফোন করে জানিয়ে দিই যে আমি কিডন্যাপ হয়েছি, অত লক্ষ টাকা দাও, তাহলে আমি সহজে রোজগার করতে পারবো। এই আইডিয়েশনগুলো কিন্তু এই টেকনোলজি যেগুলো দেয় ডিজিটালি, সোশ্যাল মিডিয়া থ্রু দিয়ে আসছে, এতে কিন্তু বাচ্চাদের আইডিয়েশন হচ্ছে, এবং বাচ্চা মানে ছোট বাচ্চা, এবং তারা কিন্তু সেটাকে প্রতিফলিত করার চেষ্টা করছে। এটা কিন্তু ভয়ানক একটা আকার নিচ্ছে। কিন্তু আবার যারা পজিটিভ নোটে মিডিয়াকে নিয়ে নিচ্ছে যে আরে এটা করলে তো আমি এটা শিখে যাব, এটা করলে তো আমি এটা পারবো, তারা কিন্তু ওটাকে পজিটিভ নোটে এগিয়ে নিয়ে যাচ্ছে। সেই জন্য it's a game changer, changer for journalism. Journalism অর্থাৎ সাংবাদিকতা, এবং এই সাংবাদিকতা অনেকভাবে হয়, আমি সেটাতে পরে আসছি। এরপরে হচ্ছে rise of new media, a universe of opportunities. তো নিউ মিডিয়ার যে গল্পটা দিয়ে শুরু করলাম, প্রচুর অপরচুনিটি আমাদের সামনে। Harnessing the power of visual story telling, data driven journalism, unearthing untold stories. আমরা এখন সবাই গল্পের মাধ্যমে সবাই সবাইকে পড়াই বা বোঝাই। ক্লাসে এসে সিলেবাস শেষ করাটাই উদ্দেশ্য নয়, ক্লাসে এসে গল্পের আকারে চ্যাপ্টারগুলো পড়িয়ে বাচ্চাদের সঙ্গে একমত হয়ে এগিয়ে যাওয়াটাই আমাদের উদ্দেশ্য। Navigating the ethics of digital journalism. এই যে ডিজিটাল কথাটা বলছি, এর সঙ্গে আবার এথিক্সও জুড়ে গেল। মানে এর মধ্যে নিয়মাবলী মেনে কি, অনৈতিক কি, দুটোই আছে।
এবং এই ডিজিটাল ওয়ার্ল্ডের সঙ্গে অ্যাডাপ্টেশন করা, নিজেদেরকে ওইভাবে তৈরি করা যে ডিজিটাল ওয়ার্ল্ডটা কিভাবে চলছে আমি সেভাবে তৈরি হব। আমরা সাধারণভাবে বললাম যে তুমি হোয়াটসঅ্যাপ ইউজ করতে জানো না, সোশ্যাল মিডিয়ার যুগে হোয়াটসঅ্যাপ ইউজ করতে জানো না, হয়তো সে জানে না, কিন্তু আমাদের কাছে সে কিরকম একটা হেয় হয়ে গেল, হোয়াটসঅ্যাপ জানে না, ফেসবুক জানে না, ইনস্টা জানে না, তাহলে কি জানেটা কি? যুগ তো এটাই বলছে, adaptability. New media includes any form of digital media content. The four sectors of new media কি কি আছে? Computer games, interactive media, internet and digital publishing. দেখুন এখানে একটি মিটিং ছবি দিয়েছি, সেই মিটিংয়ের ছবিটাতে কতগুলো গ্যাজেট রয়েছে দেখুন, হেডফোন, ফোন, ল্যাপটপ, সমস্ত কিন্তু ডিজিটাল ওয়ার্ল্ডের মিটিং হচ্ছে। আজকে কোভিডের সময় থেকে ডিজিটাইজেশনটা কিভাবে বেড়ে গেল, আমরা ঘরে বসে সবার সাথে দেখা করছি, সবার সাথে কথা বলছি, মিটিং করছি, কাজ করছি সারাদিন, অফিসের কাজ হচ্ছে, ইউনিভার্সিটিতে স্টুডেন্টরা ক্লাস করছে, কলেজে স্টুডেন্টরা ক্লাস করছে, স্কুলে স্টুডেন্টরা ক্লাস করছে, সব আমরা করে ফেললাম। এবং এইটার ফলে এই যে young generation, the Gen generation, millennium babies, এরা কিন্তু এত অ্যাডভান্স হয়ে গেছে, এত স্মার্ট হয়ে গেছে যে ওদের দু মিনিটও সময় লাগে না কানেক্ট করতে বা বুঝতে। এতে যেমন ভালোও হচ্ছে, আবার খারাপও হচ্ছে কিন্তু। এইবার দেখুন কনভার্জেন্স অফ মিডিয়া, এটা একটা ছোট্ট গল্প। দেখুন কতগুলো মিডিয়াম আমি দিয়ে রেখেছি, কতগুলো hoarding, graphics, television, advertisement, public relation, phone, tab, radio, social media, animation, খবরের কাগজ, ল্যাপটপ, ম্যাগাজিন। আর এই যে ছোট বাচ্চাটি, সে অবাক হয়ে গেছে যে আমার কাছে এতগুলো জিনিস আছে, আমি এগুলো যদি সব পাই তাহলে আমি একটি কি ভয়ঙ্কর কাণ্ড করে ফেলবো, সাংঘাতিক কাণ্ড করে ফেলবো, আমি এত খবর পাবো, আমি এতভাবে খেলতে পারবো, আমি এতভাবে সবাইকে আমার বন্ধুদের কানেক্ট করতে পারবো। এই যে কনভার্জেন্স না, আমরা প্রতিদিন চব্বিশ ঘন্টায় করে যাচ্ছি। কিভাবে করছি? ঘুম থেকে উঠে কি করছি? ব্রাশ করছি, খবরের কাগজ নিয়ে বসছি, খবরের কাগজ তাড়াতাড়ি পড়া হয়ে গেল, স্নান করতে ঢুকছি, করে আমরা এফ এম রেডিওটা চালু করে দিলাম, খবরও পাচ্ছি, গানও শুনতে পাচ্ছি। সেটা করে বেরিয়ে এসে ব্রেকফাস্ট টেবিলে ওটা শুনতে শুনতে বসলাম, খেলাম, খেয়ে আমরা বাসে হোক, গাড়িতে হোক, ক্যাবে হোক, আমরা উঠে পড়লাম, উঠে অফিস যাচ্ছি, স্কুল যাচ্ছি, যেখানে হোক আমাদের কর্মস্থলে যাচ্ছি। যেতে যেতে কত হোর্ডিং, কত পোস্টার, কত ব্যানার দেখতে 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 চলে গেলাম। কর্মস্থলে গিয়ে কি করলাম? ল্যাপটপটা খুলে ফেললাম, গোটা বিশ্বটা আমার মুঠোয় এসে গেল। ল্যাপটপে বসে কাজ করলাম, সারাদিন ধরে কাজ করলাম, প্যারালাল ফোনে হোয়াটসঅ্যাপ চেক করলাম, কথা বললাম, সব কিছু করলাম। লাঞ্চের সময় ফোন থেকে একটা অর্ডার দিয়ে দিলাম, জোম্যাটো বা সুইগি অর্ডার দিয়ে দিলাম, খাবার চলে এলো।
সন্ধ্যাবেলা যখন ফিরছি, শহরের আলো জ্বলে গেছে, সেই আলোতে নতুন করে হোর্ডিংগুলো কিরম চকচক করছে, সকালে ম্যাড়ম্যাড়ে লাগছিল, চকচক করছে, সেগুলো দেখতে দেখতে বাড়ি চলে এলাম। বাড়ি চলে এসে ভীষণ ক্লান্ত, কি করবো, এক কাপ কফি বা এক কাপ চা নিয়ে টিভিটা খুলে বসলাম, দেখি আজকে খবর কি কি দিয়েছে। ফোনে তো সবসময় অত ভালোভাবে বোঝা যায় না, টেলিভিশনে বেশিরভাগই ভায়োলেন্স, নয়তো টক শো, নয়তো কিছু সিরিয়াল বা কোনো কোনো চ্যানেলে ডান্স প্রোগ্রাম বা মিউজিক্যাল প্রোগ্রাম কিছু হচ্ছে, সেগুলো দেখলাম। দেখে এবার রাত হয়েছে নটা সাড়ে নটা বাজে, এবার ডিনার করতে বসলাম। ডিনার করতে বসেছেন, ওমা হঠাৎ কলিং বেল বাজলো। এই সাড়ে নটার সময় কে এলো? কলিং বেলটা বাজলো, দরজা খুললেন, door to door delivery, Amway এসেছে আপনার কাছে, যে আমাদের এই প্রোডাক্টগুলো নিউট্রিশন খেলে আপনার স্বাস্থ্য ভীষণ ভালো লাগবে। কারণ তারা তো সারাদিন কাজ করছে, তাদের তো টার্গেট আছে, রাত সন্ধে বিকেল দুপুর বলে কিছু নেই। এই প্রোডাক্টটা খেলে আপনাদের খুব ভালো লাগবে, নিউট্রিশন খুব ভালো হবে। তাহলে সারাদিনে বলুন তো কতগুলো মিডিয়ামকে আপনারা হ্যান্ডেল করছেন বা আমরা হ্যান্ডেল করে চলেছি, একসঙ্গে কতগুলো মিডিয়ামকে হ্যান্ডেল করেছি, তার মানে কত খবর পাচ্ছি, বিজ্ঞানের খবর পাচ্ছি, মহাকাশের খবর পাচ্ছি, ইঞ্জিনিয়ারিংয়ের খবর পাচ্ছি, লিটারেচার নিয়ে আলোচনা হচ্ছে, সাইকোলজির অ্যাওয়ারনেস আজকাল প্রচণ্ড বেড়ে গেছে, সেটা নিয়ে খবর পাচ্ছি। পাচ্ছি না কোথায়? বায়োলজির এখন এত অ্যাভিনিউজ, জানছি কোথা থেকে? সব তো সেই মিডিয়া, সেই মিডিয়াই আমাদেরকে হেল্প করছে যে তুমি জানো, দেখো, বোঝো, তোমার মনকে জিজ্ঞাসা করো কোনটা চাও এবং সেটা গিয়ে করো। এই ছবিটাই হচ্ছে আসল মিডিয়ার গল্প। এই ছবিটাতে আপনারা কি দেখছেন? কি দেখছেন এই ছবিটাতে? কেউ একজন বলুন। ছাতা দেখছেন তো? এই যে ছাতার কাপড়টা, এই যে ওপরের কাপড়টা, এটাই কিন্তু মাস কমিউনিকেশন, বা যদি আপনারা বলতে চান মিডিয়া সায়েন্স, সেটাই আসল। আর এই যে ছাতার শিকগুলো বেরিয়েছে, এটা হচ্ছে সম্পূর্ণ মিডিয়ার ভাগগুলো। প্রথমে দেখুন লেখা আছে জার্নালিজম, খবরের কাগজ, রেডিও, টেলিভিশন, ওয়েব পোর্টাল। তারপরে দেখুন P R and C C, public relation and corporate communication. তারপরে দেখুন অ্যাডভার্টাইজমেন্ট অর্থাৎ বিজ্ঞাপন। তারপরে পারফরমেন্স আর্ট, থিয়েটার, নাচ, গান, সোশ্যাল মিডিয়া, যেটা নিয়ে আমরা নিউ মিডিয়া নিয়ে এত কথা বলছি, ফটোগ্রাফি, একটা ফটোগ্রাফি, একটা ফটো যদি কেউ তোলে, তুলে খবরের কাগজে দিয়ে দেয়, তার নিচে এক লাইনে লিখলেই যথেষ্ট।
কারণ photograph speaks a thousand words. আবার ফটোগ্রাফির মধ্যেও কিন্তু ভাগ আছে, সিনেমা ফটোগ্রাফি, স্টিল ফটোগ্রাফি, খবরের ফটোগ্রাফির মধ্যে অনেক ডিফারেন্স আছে। এগুলো আবার শিখতে হয়, এগুলো জানতে হয়। ফিল্ম, সিনেমা যেটা আমরা সব সময় দেখছি, ওটিটিতে দেখছি, হলে গিয়ে দেখছি। তারপরে হচ্ছে ট্র্যাডিশনাল মিডিয়া, যেখান থেকে আমরা উঠে এলাম, লোকসঙ্গীত, লোককথা, পুরুলিয়ার ছৌ নাচ, বাউলের গান, যেখান থেকে আমরা দেশের খবর, দশের খবর, গ্রাম বাংলার খবর গানের মাধ্যমে, দর্শনের মাধ্যমে জীবনকে চিনেছি, সেটা হচ্ছে ট্র্যাডিশনাল মিডিয়া। আমি থ্রি ডি এটা করতে পারিনি, কিন্তু এর পেছনে যে শিখগুলো, সেখানে হয়তো দেখবেন মাল্টিমিডিয়া একটা স্পেশালাইজেশন, ভিজুয়াল আর্টস একটা স্পেশালাইজেশন। তো মিডিয়া সম্পূর্ণটা এতটাই বিস্তৃত হয়ে রয়েছে, এতটাই ছড়িয়ে রয়েছে, এবং এর মধ্যে এগুলো সম্পূর্ণ ছাতাটাকে যে পড়তে পারবে, সিলেবাস ওয়াইজ যে এই ছাতার কাপড়টাকে পড়তে পারবে, সে কিন্তু সবটাই জেনে যাবে। তারপরে সে ডিসাইড করতে পারে যে কি স্পেশালাইজেশন নেবে, ফটোগ্রাফি নেবে, মাল্টিমিডিয়া নেবে, পাবলিক রিলেশনস নেবে, অ্যাডভার্টাইজমেন্ট নেবে, সেটা তার চয়েস। কিন্তু সে কিন্তু এইটা যদি বুঝে যায়, তাহলে কিন্তু বাকিটা পড়তে আর অসুবিধা হবে না। অতএব এই খোলা ছাতাটা যাদের মাথায় ঢুকে যাবে, তারা কিন্তু স্বপ্নের মধ্যেও, স্বপ্নের মধ্যে না হলেও সামনাসামনি ভাবতে পারবে যে আমরা এত কিছু পড়তে পারছি। মিডিয়া বলে ঢুকে আমরা একটা কিছু পড়ছি না, আমরা এতটা পড়ছি। আমার প্রেজেন্টেশনটা এখানেই শেষ, কারণ মিডিয়া সম্বন্ধে বলতে থাকলে আর শেষ হবে না। মিডিয়ার সঙ্গে আমরা বড় হচ্ছি, মিডিয়ার সঙ্গে আমরা গড়ে উঠছি, মিডিয়া আমাদের জানায়, মিডিয়া আমাদের বোঝায়, মিডিয়া আমাদের চালায়। তাহলে তবে আর দেরি কেন? আসুন, আপনাদের হাত এগিয়ে দিন। আপনাদের যে ছাত্ররা টুয়েলভে আছে, যারা আছে, যারা সত্যি মিডিয়া পড়তে চায়। তবে হ্যাঁ, বেশিরভাগ মা বাবা কিন্তু এখনো মিডিয়া বোঝে না। ওটা পড়ে কি হয়, আমার মেয়ে যে জার্নালিস্ট হবে, রাত হলে বাড়ি ফিরতে হবে, ওর বিয়ে হবে, এই প্রশ্ন কিন্তু এখনো শুনছি। আপনারা সেই জায়গাগুলো ক্লিয়ার করুন, বলুন যে বাড়িতে বসেও একটা ওয়েব পোর্টাল সে চালাতে পারবে ডিজিটাল টেকনোলজির জন্য। করে আপনাদের হাত এগিয়ে দিন। ব্রেনওয়্যার ইউনিভার্সিটিতে আসুন, আমাদের ল্যাব দেখুন, অত্যন্ত সুন্দর এবং প্রশস্ত আমাদের ল্যাব দেখুন, আমাদের সঙ্গে কথা বলুন। আর সবাই ভালো থাকুন, রবিবারটা আনন্দ করে কাটান। নমস্কার।